আমাদের তাহের স্টোরের ইতিহাসে প্রথমবারের মতো এই শিমুল তুলার বালিশে আমরা একটা ডাবল অফার দিয়ে দিচ্ছি, যেখানে আমাদের দুইটা শিমুল তুলার বালিশ এবং একটা কোল বালিশের রেগুলার প্রাইস 2800 টাকা, সেখানে আমরা 400 টাকা ডিসকাউন্টে দিয়ে দিব শুধুমাত্র 2400 টাকা। এবং একটি 6 ফিট বাই 7 ফিট সাইজের মশারি, যেটার দাম কিনা 700 টাকা, সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিব, কিন্তু খুবই লিমিটেড টাইমের জন্য। আমরা যে কোনো সময় অফারটি বন্ধ করে দিতে পারি। আর তাছাড়া আমাদের প্রত্যেকটা শিমুল তুলার বালিশ আমরা কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তুলো সংগ্রহ করে তৈরি করছি। উপরে যে কাভারটি দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আমরা নিজেরা সেলাই করি। আর আমাদের প্রত্যেকটা বালিশ আমরা জিপার রেখেছি, যাতে করে আপনি র অথেন্টিক তুলো আমরা যে দিচ্ছি সেটা ডেলিভারি ম্যানের সামনেই চেক করে নিতে পারেন। এই যে শিমুল তুলা চেনা খুবই সহজ, এটা হালকা বাদামি রঙের হবে, আঁশ জাতীয় হবে এবং এতটা সফট এবং মোলায়েম হবে যে আপনি যদি এটা বাতাসে ছেড়ে দেন, এটা কিন্তু বাতাসে উড়ে যাবে। এতেই করে আপনি শিমুল তুলা চিনতে পারবেন। আর আমাদের তাহের স্টোরে কিন্তু রিটার্ন পলিসিও খুবই খুবই স্ট্রং। আপনার কাছে যদি আমাদের কথার সাথে কাজের মিল না পান, অথেন্টিক না পান, তাহলে কিন্তু ডেলিভারি ম্যানকে সাথে সাথে এই বালিশগুলো আপনি রিটার্ন করে দিতে পারবেন। আপনাকে কোনো প্রকার রিটার্ন চার্জও দিতে হবে না ইনশাআল্লাহ। আর আমাদের তাহের স্টোরে কিন্তু এই বিজনেসগুলো করার বয়স হয়ে গেছে প্রায় 30 বছরের কাছাকাছি, অর্থাৎ আমার আব্বু ভাই বিগত 30 বছর যাবৎ খুবই সুনামের সহিত এই ব্যবসাটা করে যাচ্ছে হোম ডেকোর আইটেমের। আর আমরা বিগত 5 বছর যাবৎ আপনাদেরকে অনলাইনে আলহামদুলিল্লাহ দারুণভাবে সার্ভিস দিয়ে যাচ্ছি। বাট এখন অফারটা কিন্তু খুবই লিমিটেড, আর দেরি করা যাবে না। নিচে গিয়ে অর্ডার নাও বাটনে ক্লিক করে এই যে এই মশারি সহ, মশারিটা তো ফ্রি পেয়ে যাচ্ছেন, 700 টাকা দামের মশারি এবং 400 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এই কম্বোটি দ্রুত অর্ডার করে নিন, যাতে না স্টকটা ফুরিয়ে যায় অথবা অফারটিও শেষ হয়ে যায়।